আত্মীয় স্বজনরা কিন্তু বলছিল, শাকিব তোমার দিন শেষ, এখন তুমি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে তুমি চলে যাও। সালটা ছিল উনিশশো নিরানব্বই। অনন্ত ভালোবাসা নামের একটা সিনেমা দিয়ে Shakib Khan বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে পাও রাখে। অনন্ত ভালোবাসা বক্স অফিসে কিন্তু মুখ থুবড়ে পড়ছিল। আমাদের মহানায়ক Manna যখন মৃত্যুবরণ করে তখন Shakib Khan এর উপরে কিন্তু কাঁধে কিন্তু সিনেমা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এসে পড়লো। সে এক বছরে আঠারোটা করে সিনেমায় অভিনয় করতো শাকিব অপু। এই দুইটার কেমিস্ট্রি কিন্তু তখনকার জগতে কিন্তু বেশ জনপ্রিয় ছিল। তারপরে মনে করেন একটা সময় আমাদের মেগা স্টার Shakib Khan কে পরিচালকেরা ঠিক মতো ব্যবহার করতে পারে নাই, আর ইন্টারন্যাশনাল মানের কিন্তু কোনো সিনেমা তৈরি করতে পারে নাই। সব কিন্তু ছিল বস্তা বস্তা, একের পর এক বস্তা বস্তা সিনেমা দেওয়ার। শাকিবের সিনেমা কিন্তু অনেক ট্রোলের শিকার হয়েছে। Shakib Khan সিনেমা ছেড়ে দাও এই স্লোগান কিন্তু উঠছিল। Shakib Khan এর নিজের পরিবারের লোকেরা, নিজের আত্মীয় স্বজনরা কিন্তু বলছিল, শাকিব তোমার দিন শেষ, এখন তুমি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে তুমি চলে যাও।